বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন 2024-25 করবর্ষের আয়কর রিটার্ন জমা দেওয়া শুরু হয়ে গিয়েছে। জমাদান শুরু হয়েছে 2024 সালের 1 জুলাই থেকে এবং চলবে 30শে নভেম্বর 2024 পর্যন্ত। পুরাতন করদাতারা রিটার্ন জমা দিতে পারবেন, আর নতুন করদাতাদের ক্ষেত্রে রিটার্ন জমা দিতে পারবেন 2025 সালের 30শে জুন পর্যন্ত, যারা কখনো রিটার্ন জমা দেয় নাই। যাই হোক, সম্মানিত শুধু যেহেতু নতুন অর্থ বছরে অর্থাৎ করবর্ষ 2024-25-এর আয়কর রিটার্ন জমা দেওয়া শুরু হয়ে গেছে, সেহেতু আপনাদের জানা উচিত এই আয়কর রিটার্নটা কীভাবে প্রস্তুত করবেন। তবে আজকের বিষয় হলো যে আমাদের 24-25 করবর্ষের আয়কর রিটার্নে আমরা Sanchaypatra ক্রয়, মুনাফা, উৎসে কর কর্তন, FDR এর মুনাফা, উৎসে কর কর্তন কিভাবে কোথায় দেখাবেন A to Z তা শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, ভিডিওতে যাওয়ার আগে একটু বলে নিই, Sanchaypatra সংশ্লিষ্ট বছরে যে Sanchaypatra ক্রয় করবেন সেটার উপরে 5 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ যতই কিনেন না কেন 5 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য অ্যালাউবল হবে। দুই হলো FDR এর উপরে কোনো ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট নেই। আচ্ছা, সঞ্চয়পত্রের যে 5 লক্ষ টাকা পর্যন্ত যে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট ক্যালকুলেশনে যে হিসাবায়নের মধ্যে যে অন্তর্ভুক্ত করা হবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার রেগুলার ইনকাম থাকতে হবে। রেগুলার ইনকাম থাকলেই সেটার রেগুলার ইনকাম শুধুমাত্র থাকলেই সেটার উপরে যে ট্যাক্স হবে সেই ট্যাক্সের এগেনস্টে আপনি আয়কর রেয়াত নিতে পারবেন। আদারওয়াইজ যদি FDR অথবা যদি এই দুইটা হেড থাকে, FDR এবং Sanchaypatra হেড, তাহলে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট এর জন্য অ্যালাউ হবে না, কারণ Sanchaypatra এর interest ইনকাম চূড়ান্ত কর দায় এবং FDR interest ইনকাম এটা হলো মিনিমাম ট্যাক্স। রেগুলার ইনকামের উপরে যে 3% ট্যাক্স রিবেটের যে হিসাব সেটা এখানে হবে না। তাহলে চলুন এবার মূল আলোচনায় যাই। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের income tax return. Income tax রিটার্নের আমরা প্রথম থেকে গেলাম, এখান থেকে আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। দ্বিতীয় পাতায় গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এই যে 6 নম্বর option, income from financial asset, bank interest, profit, dividend interest, Sanchaypatra. এইখানে আপনি কি লিখবেন, আপনার Sanchaypatra এবং FDR এর যে interest পাবেন সেটা গ্রস আপ করে লিখে দিবেন। অর্থাৎ উৎসে কর কর্তন করার আগে যে ইন্টারেস্টটুকু হয় সেটা কোথায় লিখবেন, এই 6 নম্বর হেডে। ওকে, এভাবে অটোমেটিক চলে আসলো।
গ্রস ট্যাক্স, এই যে gross tax on taxable income, যদি আপনার আর কোনো আয় না থাকে তাহলে FDR এবং FDR এবং সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে যে উৎসে কর কর্তন করেছে সেটাই 12 নম্বর হেডে চলে আসবে, অর্থাৎ গ্রস ট্যাক্সের মধ্যে চলে আসবে। ট্যাক্স রিবেট আপনি পাবেন না, NEET profit after tax, NEET tax after tax rebate ওই একই ফিগারটাই হবে, মিনিমাম ট্যাক্সটাও ওইটাই হবে এবং 16 নম্বরে ট্যাক্স পেয়েবল ওই হেডটাই হবে। ওকে, এরপরে 19 নম্বর কলামে ওই ফিগারটাই চলে আসবে, অর্থাৎ FDR এবং Sanchaypatra interest এগেনস্টে যে উৎস কর কর্তন করেছে সেটা 19 নম্বর ইয়াতে চলে আসবে। এরপরে 20 নম্বর ইয়াতে চলে আসবে। 20 নম্বর আইটেমের মধ্যে যে ট্যাক্স ডিডাক্টেড অর কালেক্টেড, অর্থাৎ FDR এর interest এবং সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে যে ট্যাক্স কর্তন করা হয়েছে সেটা কিন্তু 20 নম্বর হেডেও একই ফিগার হবে। যদি একই ফিগার হয়ে থাকে সেক্ষেত্রে 25 নম্বর হেডে এক্সেস যে পেমেন্ট সেটা হবে না। ধরে নেন আপনার ট্যাক্স আসছে, মানে FDR এবং সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে উৎসে কর কর্তন করা আছে 10,000 টাকা, তাহলে সব জায়গায় 10,000 টাকা হবে, এইখানেও হবে 10,000 এবং এক্সেস পেমেন্ট হবে 0। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। এবং লিস্ট অফ ডকুমেন্টস কী দিবেন, FDR স্টেটমেন্ট দিয়ে দিবেন, সঞ্চয়পত্র উৎসে কর কর্তনের সার্টিফিকেট দিয়ে দিবেন। ওকে, বা FDR এর জন্য যদি আপনি উৎসে কর্তনের সার্টিফিকেট পান অথবা স্টেটমেন্ট পান দিয়ে দেবেন, আর কোনো কিছু নেই। ওকে, 1 নাম্বার এই পুরো রিটার্নের 1 2 3 যে পেজ সেটা ওকে। শিডিউল 1 2 3 এগুলো কোনো কাজে লাগবে না, শিডিউল 5-এ কাজে লাগবে। শিডিউল 5-এ আপনি যে Sanchaypatra কিনেছেন, যদি সংশ্লিষ্ট বছরে কিনে থাকেন তাহলে সংশ্লিষ্ট বছরের সঞ্চয়পত্রের উপরে যে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য অ্যালাউবল, সেই অ্যালাউবল হবে কত টাকা পর্যন্ত, ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত। এই যে ইনভেস্টমেন্ট ইন গভর্নমেন্ট সিকিউরিটিজ এইখানে দিয়ে দেবেন যা কিনেছেন, তবে ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত। এরপরে চলে যাই IT 10 double বিতে। IT 10 double বিতে আপনার উৎসে কর্তন যতটুকু কর কর্তন করা হয়েছে FDR এবং সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে সেটাই 8 নম্বর হেডে চলে আসবে, যে tax deducted or collected at source family এক্সপেন্সে চলে আসবে। এরপরে চলে যায় IT 10B অর্থাৎ পরিসম্পদ দায়ের বিবরণী। পরিসম্পদ দায়ের বিবরণীতে যদি FDR অথবা Sanchaypatra যদি আপনার আগে থেকে থাকে তাহলে এই যে Sanchaypatra হেড বিএফ বলে টোটাল ফিগারটা লিখে দেবেন। ওকে, আর যদি Sanchaypatra নতুন কিনে থাকেন তাহলে লিখবেন নিউ পারচেজ, অথবা FDR যদি আগের ব্যালেন্স থেকে থাকে তাহলে বিএফ বা ব্যালেন্স বিডি, নতুন কিনলে নিউ পারচেজ এখানে দিয়ে দেবেন। তবে FDR এখানে দেবেন Sanchaypatra, FDR টা কোথায় দেবেন, এখানে তো কোথাও নেই, আদার ইনভেস্টমেন্টে FDR টা বলে দেবেন। ওকে, এই যে আমরা মোটামুটি মোটামুটি আমরা দেখেন এই যে ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, ট্যাক্সের ক্যালকুলেশন আমরা আলাদাভাবে দেখাবো, আমরা শুধুমাত্র জাস্ট দেখালাম ইনকাম ট্যাক্সের রিটার্নে কোথায় কীভাবে পূরণ করবেন। অ্যাকনোলেজমেন্ট স্লিপে কত কী হবে এগুলো তো অটো চলে আসবে, শুধুমাত্র যে টোটাল ইনকাম শোন ওইটা দ্বিতীয় নাম্বার পেজ থেকে অটো চলে আসবে। FDR এবং ডিপিএস এর সরি FDR এবং সঞ্চয়পত্রের interest টোটাল যেটা হবে সেইটা, উৎসে কর কর্তন যেটা হবে সেটাই হবে ট্যাক্স পেইড। এইভাবেই আপনাকে কি করতে হবে, Sanchaypatra ক্রয়, সঞ্চয়পত্রের মুনাফা, উৎসে কর কর্তন, FDR, FDR এর মুনাফা এবং উৎসে কর কর্তন এভাবেই দেখাতে হবে। এভাবে আমরা প্রত্যেকটা হেড বাই হেড দেখানোর চেষ্টা করব। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে এবং নিজেরা পারবেন। তবে ইনকাম ট্যাক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইনকাম ট্যাক্স রিটার্নটুকু মিলানো, অর্থাৎ টোটাল যে ওয়েলথ অর্থাৎ লাইবিলিটিস প্লাস হলো মূলধন মিলে যা হবে টোটাল অ্যাসেট ইকুয়াল হতে হবে। যদি ইকুয়াল না হয় তাহলে কিন্তু আপনার ইনকাম ট্যাক্সের রিটার্ন মিলবে না। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো cash flow statement. Cash flow স্টেটমেন্টটা যদি আপনি প্রপারলি তৈরি করতে না পারেন তাহলে ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু মিলবে না। অর্থাৎ ইনফ্লো এবং আউটফ্লো করার পরে ক্যাশে যা ব্যালেন্স থাকবে সেটাই অটোমেটিক রিটার্নে শো করবে। ওই ব্যালেন্সটা যদি প্রপারলি আপনার ক্যালকুলেশন না হয়ে থাকে তাহলে রিটার্নটা ভুল, রিটার্নটা অশুদ্ধ, এবং অশুদ্ধ রিটার্ন জমা দিলে যে কোনো সময় আপনার ফাইলটা অডিটে পড়তে পারে। এই জন্য বুঝে শুনে নিজে যদি পারেন তাহলে করবেন, আর না পারলে কোনো এক্সপার্টের হেল্প নেবেন যেন পুরো বিষয়টা ক্লিয়ার থাকে, অর্থাৎ ভুলভাল জিনিস না দিয়ে মানে না দেওয়াটাই ভালো। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। সামনের ভিডিওতে আমরা শেয়ার করবো এর সাথে ব্যাংক interest, ডিপিএস interest একসাথে ইনক্লুড করে তারপরে আমরা দেখানোর চেষ্টা করব। এরপরে ট্যাক্সের ক্যালকুলেশন সম্পূর্ণ হেড মিলে আমরা দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ, যেন আপনাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে থাকে। তাহলে সম্মানিত শুধু আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।